জগদ্ধাত্রী ঠাকুর দেখার উদ্দেশ্য করে ছোট্ট বাইন বেরিয়ে পড়েছিল। ছোট্ট বাইনের মেন উদ্দেশ্য ছিল কিন্তু ফুচকা খাওয়া। সেই ফুচকা খেতেই ছোট্ট বাইন দিদাকে ধরেছে, ধরে চলে গেছে জগদ্ধাত্রী ঠাকুর দেখবে বলে। ছোট্ট বাইন মামার বাড়িতেই আছে। তো মামার বাড়িতে ছোট্ট বাইন এখন ওই যে দিদাকে পেয়ে গেছে, দিদাকে সঙ্গে করে নিয়ে বলছে চলো জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাবো। আদৌ কি ঠাকুর দেখাটা মেন উদ্দেশ্য ছিল না, মেন উদ্দেশ্য ছিল সন্ধ্যের টিফিনটা বাইরে থেকে করে আসবে। তো এখন এই যে চলে এসেছি জগদ্ধাত্রী ঠাকুরের ওখানে। আর এমনই ব্যাপার, এই যে এখানে ফুচকাওয়ালা, পাশেই জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেলটা। ছোট্ট আইন কি খুশি, কোন দিকে আগে যাবে আমি জিজ্ঞাসা করছি, ফুচকার দিকে যাবি না জগদ্ধাত্রী ঠাকুরের দিকে যাবি? তা তখন আর কি করবে, হাসছে। তা ঠাকুরের দিকেই আগে যা, মেন যেটা ব্যাপার জগদ্ধাত্রী ঠাকুর দেখতেই এসছে, তা ঠাকুরের দিকেই আগে গেছে। তা ছোট্ট আইন প্রণাম করার পরে প্রণামীটা দেয়, যে কোনো ঠাকুর ছোট্ট আইন দেখার পরে প্রণাম। আমার বাপের বাড়ি পাড়ার এলাকায় জগদ্ধাত্রী পুজোটা হয়, এটা অনেক দিনকার পুরানো একটা পুজো। তো বিয়ের পরেই আমি এই ছোট্ট আইনকে নিয়ে প্রথম আসলাম, এর আগে আসা হয়নি, কারণ বিয়ের আগে অনেকবারই এসেছি, কিন্তু বিয়ের পরে ছোট্ট আইনকে নিয়ে প্রথম আসলাম এখানে। ছোট্ট আইন এই প্রথম এখানে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসছে। তখন মায়ের মুখটাকে দেখিয়ে নিই, এত সুন্দর বানিয়েছিল না মায়ের মুখটা, এত ভালো লাগছিল। তো বিয়ের আগের কথা সব পুরানো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। বিয়ের আগে প্রচুর এখানে আসতাম, জগদ্ধাত্রী ফাংশন হতো এখানে পুজো উপলক্ষে, সেগুলো দেখতাম, এত ভালো লাগতো। সেসব কথা ছোট্ট আইনকে বলছি যে আমরা বিয়ের আগে অনেকবারই এখানে এসেছি, এখানে পুজো হয়, এখানে ফাংশন হয়, এইসব গল্প। মাঠে ওখানে এখনও ফাংশন হয়, যে স্টেজ করা আছে, কিন্তু ছোট্ট আইনের তো মেন উদ্দেশ্য সন্ধ্যের টিফিনটা বাইরে থেকে করে আসা, ফাংশন দেখা তো মেন উদ্দেশ্য না। ওদের যেটা উদ্দেশ্য সেই উদ্দেশ্য সফলতা পাচ্ছে, এখন ফুচকা খাবে। তা আমার মাকে ধরে নিয়েই চলে এসছে, সন্ধ্যের টিফিনটা বাইরে থেকে করে যাবে, সেটাই ওদের মেন উদ্দেশ্য। যার ফুড লাভার হলে যেটা হয়, খাবারটা বাইরে থেকে খেতে হবে, সেইটাই মেন উদ্দেশ্য করে বেরিয়ে চলে এসছে। ওই ফাংশন দেখা সেসব উদ্দেশ্য নিয়ে তো আসেনি। তখন ফুচকা খাচ্ছে, আর ফুচকাটা সত্যি খুব সুন্দর বানিয়েছিল, বেশ ঝাল ঝাল ফুচকা, খেতে দারুণ লেগেছিল ফুচকাটা। ছোটু চড়বে? ছোটু বলছে এটা বাচ্চারা চড়ে। ছোটু এখন বড় হয়ে গেছে, ছোটু আর এসব চড়বে না। ছোটুর এখন ফোকাস ছিল ফুচকা, ছোটু ফুচকা খেয়ে ফেলেছে। ছোটু বলছে সব বাচ্চাদের চড়ার জিনিস, ছোটু এখন বড় হয়ে গেছে। ছোট্ট এখন এই যে মাঠের এখানে পার্ক, ছোট্ট পার্কে ঢুকেছে, ছোট্ট পার্ক চড়বে। ছোট্ট বাচ্চাদের জিনিস চড়বে না, পার্কে এসছে দোলনা চড়বে, ওসব বাচ্চাদের জিনিস।
এখন দোলনায় দোল চড়ছে, আমরা কি করব, মা মেয়ে দুজন পার্কে বসে আছি, বসে এখন গল্প করছি। আর ছোট্ট আইন এখন দোলনায় দোল চড়ে নিচ্ছে। তা বসেই আছি, ওদের দোলনা চড়া হয়ে গেলে এবার বাড়ি চলে যাব। তারপরে বললাম এবার যা খাবার খাবা বাড়ি নিয়ে গিয়ে খাওয়া হবে, প্যাক করে নিয়ে যাব। তো ছোট্ট আইন এখন বলছে বাদাম খাবে, তো মার কাছ থেকে বাদাম এখন কিনে নিচ্ছে। বললাম দিদাকে পেয়েছে এখন যা মনে হবে সেটাই কিনে নেবে, আমার কথা শুনবে না। তা বাদামটা নেওয়া হচ্ছে, ছোট্ট আইন আবার দেখছে বাদামটা ঠিকঠাক আছে কিনা, আবার ট্রাই করে দেখে নিল। যাই হোক, ছোট্ট আইনের কাছ থেকে শিখতে হবে কীভাবে বাদাম ঠিক আছে কিনা দেখার। এইদিকে রোল খাবে বলছে, তারপরে চপগুলো ভাজছে গরম গরম। তো আমি বলছি চপগুলো বেশ গরম গরম। তারপরে ছোট্ট আইন বললো দুরকম চপই খাবে, ওখানে চিকেন পকোড়া ছিল আর পেঁয়াজি ছিল, তাই দুরকম চপই নেওয়া হয়েছে। তারপরে রোলটা রেডি করছে উনি। প্রথমে রোল খাওয়ার জন্য এসেছিলো, তারপর চপটা নেওয়া হলো, রোলটা রেডি হচ্ছে এখানে। তা আমি বললাম সব খাবার কিন্তু বাড়ি নিয়ে গিয়ে খাওয়া হবে, এখানে দাঁড়িয়ে খাওয়া হবে না। তো আমি সব প্যাক করে নিচ্ছি। ছোট্ট আইনের ধৈর্য হচ্ছে না, উনি ওইদিকে রেডি করছে, ছোট্ট আইন পাশে চলে গেছে, মাকে ধরে নিয়ে চলে গেছে চিপসের দোকানে। মাকে পেয়ে এখন কোনটা খাবে কোনটা খাবে না ঠিক করে পাচ্ছে না, ওই যে চিপস নিচ্ছে, চিপস পছন্দ হচ্ছে, কোন চিপসটা নেবে, তো এগুলো নিচ্ছে। যেটা হয়, দাদু দিদার কাছে একটা আলাদাই আবদার থাকে সবার, সব নাতি নাতনিদের। দিদাকে পেয়ে কোনটা খাবে কোনটা খাবে না ঠিক করে পাচ্ছে না। তাই যে সব খাবার নেওয়া হয়ে গেছে, এখন প্যাক করে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। তো কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন সবাই।